আমাদের বাংলাদেশের পরিবহন সেক্টর গত কয়েক বছরে যে পরিমাণ উন্নতি সাধন করেছে, এর পূর্বে কখনোই এত পরিমাণ উন্নতি হয়নি পরিবহন সেক্টরে। আমাদের দেশে যখন প্রথম স্লিপার বাসের চলাচল শুরু হয়, গ্রিন লাইন পরিবহন শুধুমাত্র ঢাকা থেকে কক্সবাজার রুটে স্লিপার বাস দিয়ে যাত্রী সেবা দিত। কিন্তু বর্তমানে বাংলাদেশের সব বড় বড় শহরগুলোতেই বর্তমানে স্লিপার বাসের সার্ভিস রয়েছে। সর্ব উত্তরের জেলা ঠাকুরগাঁ পঞ্চগড় হয়ে বুড়িমারি পর্যন্ত বর্তমানে স্লিপার বাসের সার্ভিস রয়েছে। আমার আজকের ভ্রমণসঙ্গী আরাফাত পরিবহন। আরাফাত পরিবহন এর পূর্বে ঢাকা থেকে শুধুমাত্র দিনাজপুর রুটে বিজনেস ক্লাস স্লিপার বাস দিয়ে যাত্রী সেবা দিত। তবে এবারের রোজার ঈদে তারা ঢাকা থেকে ঠাকুরগাঁ পর্যন্ত বিজনেস ক্লাস স্লিপার এসি বাসের সার্ভিস শুরু করেছে। এই পরিবহন কোম্পানিটি খুব একটা পুরনো নয়, খুবই নতুন কোম্পানি বলা যেতে পারে। যদিও তাদের সার্ভিস এবং মান দিয়ে তারা যথেষ্ট এগিয়ে গিয়েছে উত্তরের রোডগুলোতে। ঢাকা দিনাজপুর রোডে বিজনেস ক্লাস স্লিপার বাসের পাশাপাশি টু is to one ফরমেশনের আঠাশ সিটের বিজনেস ক্লাস বাস দিয়ে বর্তমানে সার্ভিস দিচ্ছে। আসন্ন কোরবানি ঈদে ঢাকা থেকে বগুড়া হয়ে গাইবান্ধা পর্যন্ত আরাফাত পরিবহনের আরেকটি নতুন রুট সংযোজন হবে। এরপরে আশা করছি ঢাকা কক্সবাজার রুটও তাদের চালু হয়ে যাবে খুব দ্রুত। পঞ্চগড় থেকে ছেড়ে আসা বুড়িমারি এক্সপ্রেসের ঢাকাগামী স্লিপার কোচটি আমার সামনে দিয়ে ইতিমধ্যে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই ভ্রমণ ভিডিওটি। আমি আজ ভ্রমণ করছি ঠাকুরগাঁ থেকে ঢাকাগামী আরাফাত পরিবহনের স্লিপার কোচের একটি বাসে। এই বাসটি ঠাকুরগাঁ থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয় রাত নয়টা তিরিশ মিনিটে। আমারও ওঠার কথা ছিল ঠাকুরগাঁ থেকে, তবে বেশ কিছু কারণে আমি চলে আসি সৈয়দপুরে। সেখান থেকে আমার যাত্রা শুরু হয়। সৈয়দপুর থেকে এই বাসের টাইম শিডিউল অনলাইনে দেওয়া ছিল রাত এগারোটা, তবে এখন অলরেডি রাত এগারোটা চল্লিশ বেজে গিয়েছে, এখনও বাস এসে পৌঁছায়নি সৈয়দপুর বাংলা হাই স্কুল মাঠের সামনে। তবে এই জায়গায় দাঁড়িয়ে আমি হানিফের বেশ কয়েক ইউনিট বাসকে পাস হতে দেখেছি। উত্তরে সচরাচর হানিফের দাপট একটু বেশি, তারই জানান দেয় এই বাসগুলো। রাত আনুমানিক এগারোটা পঞ্চাশ মিনিট নাগাদ আমার বাসটি এসে পৌঁছায় সৈয়দপুর বাংলা হাই স্কুল মাঠের সামনে। ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং দিনাজপুর থেকে যে বাসগুলো সৈয়দপুর হয়ে ঢাকা যায়, সবগুলি বাসই মোটামুটি বাংলা হাই স্কুল মাঠের সামনে থেকেই প্যাসেঞ্জার পিক আপ করে। বাসের ভেতরের দিকটা অনেকটা ঘুম ঘুম পরিবেশ ছিল। উপরের দিকে সাদা এবং নীল রঙের এলইডি চেইন লাইট ইউজ করা হয়েছে। এই বাসের সম্পূর্ণ টোটাল রিভিউ দেওয়া রয়েছে আমার এই চ্যানেলে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আমি কমেন্ট বক্সে তার লিঙ্কটি শেয়ার করে রাখবো। সম্পূর্ণ ফ্ল্যাট সিট রয়েছে এই বাসগুলোতে। সিটগুলোর ঠিক উপরের দিকে এসি কন্ট্রোলের জন্য এসির ভেন্ট এবং রিডিং লাইটের সুব্যবস্থা রয়েছে। সিটগুলোতে পায়ের দিকেও দুইটি করে এসি কন্ট্রোলের জন্য এসির ভেন্ট এবং লম্বা চেইন লাইট রয়েছে এবং পায়ের দিকটাতে জুতা রাখার জন্য একটি শু বক্সের ব্যবস্থা রয়েছে। সিটগুলোর সাথেই একটি করে নেটের জালির সুব্যবস্থা রয়েছে। এছাড়াও প্রতিটি টিকিটের সাথে একটি করে পানির বোতলের সুব্যবস্থা রয়েছে কোম্পানির পক্ষ থেকে। মাথার ঠিক একটু উপরের দিকে দুইটি করে বাটনের সুব্যবস্থা রয়েছে, একটি কলিং বেলের জন্য এবং একটি লাইটিংয়ের জন্য। এছাড়াও পাশে চার্জিং পোর্টেরও সুব্যবস্থা রয়েছে, একটি টু পিন এবং একটি থ্রি পিনের।
আমি যখন এই বাসটি রিভিউ করেছিলাম তখন এই বাসের জানালায় কোনো পর্দা লাগানো হয়নি, তবে এখন পর্দা লাগানো হয়েছে, মোটামুটি ভালো মানের পর্দা রয়েছে। এছাড়াও বাসগুলোর সাথে একটি করে কোলবালিশ এবং একটি মাথার কুশন দেওয়া হয়েছে, যেগুলো যথেষ্ট নরম। সিটগুলোর সাথে একটি করে ব্ল্যাঙ্কেটের সুব্যবস্থা রয়েছে, তবে ব্ল্যাঙ্কেটের যে মান তা দেখে আমার খুব ভালো লেগেছে, অনেকটা মোটা প্রকৃতির। অন্যান্য স্লিপার বাসে যে ব্ল্যাঙ্কেটগুলো দেওয়া হয় সেগুলো অনেকটাই পাতলা। এটি বাসের ড্যাশবোর্ড। বাসটিকে কন্ট্রোলে রাখার জন্য লাইট, এসি এবং বক্সের যে সুইচগুলো সবগুলোই এখান দিয়েই দেওয়া হয়েছে। তবে ড্রাইভারের সাথে কথা বলে যা বুঝলাম, ড্যাশবোর্ডটি অনেকটা কনজাস্টেড করে ফেলেছে তাদের জন্য। আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তবে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার কাছে এতটুকু মনে হবে যে আমার সাথেও আপনি সৈয়দপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন। শুরুতেই বলেছিলাম হানিফের দাপট উত্তরে একটু বেশি, তারই প্রমাণ দিচ্ছিল হানিফের এই বাসটি। সৈয়দপুর থেকে রংপুর পর্যন্ত যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি টু লাইনের, অর্থাৎ এক পাশ দিয়ে গাড়ি যায় এবং অন্য পাশ থেকে গাড়ি আসে। এই জায়গাতে ওভারটেক করাটা অনেকটাই রিস্কি, তবে রাস্তায় প্রচুর পরিমাণ ট্রাকের জাম ছিল আজকে। শুরুতে কিছুক্ষণ বাসের সামনের দিকে বসলেও এখন চলে এসেছি আমার সিটে। আজকের আমার যে সিটটি ছিল সেটি ছিল ই ওয়ান এবং সর্বশেষ রোতেই বলা যায়। আমার আজকের বাসটির যে চেসিস ছিল সেটি ছিল আইসার টোয়েন্টি ফিফটিন মডেলের, যে বাসের চেসিস আইসার এবং ভলভোর মিলিত সংমিশ্রণে তৈরি করা হয়েছে। এই বাসের ফ্রন্ট চাকায় এক্সেল এবং পেছনের চাকায় এয়ারব্যাগের সুব্যবস্থা রয়েছে। এটি ফ্রন্ট ইঞ্জিনের বাস হওয়াতে এবং আমার সিট পেছনের দিকে হওয়াতে বাসের পেছনের দিকে তেমন কোনো নয়েজই ছিল না বলতে গেলে। বাসের রেয়ার রোতে বসে যা বুঝলাম, গাড়ির গতি যদি আশি থেকে একশো হয় এবং মাঝখানে কোনো স্পিড ব্রেকার পড়ে যায় তবে কিছুটা ঝাঁকি অনুভূত হয় পিছনের সিটটাতে। চলুন এই বাসের প্রতি সিটের ভাড়া সম্পর্কে একটু ধারণা নিয়ে আসি। ঠাকুরগাঁ থেকে ঢাকা পর্যন্ত এই বাসের বিজনেস ক্লাস সিটের ভাড়া আঠারোশো টাকা, সৈয়দপুর থেকে ষোলোশো টাকা এবং রংপুর থেকে পনেরোশো টাকা। ড্রাইভার সাহেব অনেকটা অ্যাগ্রেসিভভাবে গাড়ি চালাচ্ছিলেন। গাড়ির গতি আশি থেকে কোনো কোনো ক্ষেত্রে একশো আমি পেয়েছিলাম, কারণ যেহেতু এক ঘন্টা দেরিতে এসেছিল সৈয়দপুরে, সেই সময়টায় মেকআপ করার জন্যই মূলত এত দ্রুত সে গাড়ি টেনে আসছিল। আনুমানিক রাত সাড়ে বারোটার দিকে আমার বাসটি রংপুরের মেডিকেল মোড় অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যায়। আজ রংপুর থেকে তিনজন প্যাসেঞ্জারের ওঠার কথা ছিল, যারা রংপুর চেকপোস্ট থেকে উঠবেন। রাত বারোটা সাতচল্লিশ মিনিট নাগাদ আমার বাসটি এসে পৌঁছায় রংপুরের মডার্ন মোড়ে। এই জায়গায় দশ মিনিটের একটি টি ব্রেক দেওয়া হয়, কারণ যারা ঠাকুরগাঁ থেকে রওনা হয়েছেন তারা ইতিমধ্যে তিন ঘন্টার একটি ভ্রমণ শেষ করে ফেলেছেন। রংপুর থেকে যে অপারেটরগুলো ঢাকা চট্টগ্রাম রুটে চলাচল করে সবগুলো অপারেটরই মডার্ন মোড় হয়ে যাতায়াত করে এবং এই জায়গাতে প্রতিটি বাসই পাঁচ থেকে দশ মিনিটের ছোট্ট একটা টি ব্রেক দিয়ে থাকে। এই জায়গাতে বুড়িমারি থেকে ছেড়ে আসা শ্যামলী এনআর ট্রাভেলসের একটি স্লিপার বাসের পাশাপাশি নাবেলের স্ক্যানিয়া এবং হানিফের ইউচাই ভলভো যে বাসগুলো বর্তমানে চলাচল করছে সেই বাসটিকেও আমি পেয়ে গিয়েছিলাম মডার্ন মোড়েই।
যেহেতু এখন বর্তমানে রাত একটা এবং আমার সকাল আটটার মধ্যেই ঢাকায় পৌঁছাতে হবে, আমি একটু সংশয়ে রয়েছি এই বাসটি এত দ্রুত সময়ের মধ্যে আমাকে ঢাকায় পৌঁছাতে পারবে কি না। দশ মিনিটের যে টি ব্রেকটি ছিল সেটি গড়িয়ে হয়ে যায় আঠারো মিনিটের একটি ব্রেক। এরপরে আনুমানিক রাত একটা দশ মিনিট নাগাদ আমার বাসটি ঢাকার উদ্দেশ্যে রওনা করে আবারও। বাসের ইঞ্জিন কভারের উপরে বসে ড্রাইভারের স্মুথ ড্রাইভিং এবং তার সাথে কিছুটা গল্প করে নিচ্ছিলাম। ড্রাইভার সাহেব অনেকটা স্কিল্ড, কথা বলেই বুঝতে পারলাম। উনি একটানা তেরো বছর হিনো একে ওয়ান জে সিরিজের যে বাসগুলো সেগুলো চালিয়েছেন। এর পূর্বে তিনি হিনো একে সিরিজের বাস চালিয়েছেন। এছাড়াও হানিফের ভলভো, নাবিলের স্ক্যানিয়া এবং গ্রিন লাইনের মতো বড় কোম্পানির ডাবল ডেকার ম্যান বাসও তিনি তার হাতেই চালিয়েছেন। ড্রাইভার সাহেবের মুখ থেকে জানতে পারলাম আরাফাত পরিবহনের যে বাসগুলো বর্তমানে চলাচল করছে প্রতিটি বাসে এরকম স্কিল্ড ড্রাইভার এবং স্মার্ট সুপারভাইজারের ব্যবস্থা রয়েছে, যেন তারা যাত্রীদের একটি নিরাপদ ভ্রমণ উপহার দিতে পারে, যার জন্যই এই প্রচেষ্টা। চলুন এবার বাসের একটু ইঞ্জিন নয়েজ শুনে আসা যাক।
গাড়ি চাপ দাও, চাপ দাও, বরাবর যাও। আরে নিয়ে আর না বাড়ি যাও একটা যাও। লাইটের সুইচ আছে না, সুইচ লাইটের চাপ দিয়ে বরাবর যাবো।
এই মুহূর্তে গাড়ির গতি মোটামুটি একশো থেকে একশো পাঁচের উপরে ছিল বলতে গেলে। ড্রাইভার সাহেব অনেকটা স্কিল থাকায় উনি তার সাধ্যমতো চেষ্টা করে গাড়িটি চালিয়ে নিয়ে গেছেন সামনের দিকে। ভিডিওটি কোনো ফাস্ট ফরওয়ার্ড করা হয়নি, বাসের যে রিয়েল গতি সেটি তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের সামনে। রংপুর থেকে ঢাকার দূরত্ব প্রায় তিনশো কিলোমিটার। এই লম্বা যাত্রা অতিক্রম করতে যে কোনো বাসেরই সাত থেকে আট ঘন্টা সময় লেগে যেতে পারে, তবে তা নির্ভর করবে মূলত রাস্তার উপরে। রংপুর থেকে ঢাকা মহাসড়কটি বর্তমানে চার লেনে উন্নীত হয়েছে। কিছু কিছু জায়গায় কাজ বাকি রয়েছে। আশা করছি এই কাজ সম্পূর্ণ শেষ হয়ে গেলে পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টায় যে কোনো নন এসি বাসে রংপুর থেকে ঢাকা যাতায়াত করা যাবে। স্লিপার বাসগুলোতে সময় কিছুটা বেশি লাগতে পারে, কারণ যেহেতু এই বাসগুলোতে কোনো সিট নেই, সবগুলোই বেড আকারে রয়েছে। ড্রাইভার সাহেব এবং সুপারভাইজারের সাথে গল্প করতে করতে আমার বাসটি চলে আসে গোবিন্দগঞ্জের কাছাকাছি। এরপরে আমি চলে যাই আমার সিটে একটু ঘুমানোর জন্য, যেহেতু আগামীকাল সকালেই আমার অফিস রয়েছে। তবে সিটে এসেই দেখতে পাই জানালা দিয়ে ভরা চাঁদ দেখা যাচ্ছে, যেহেতু পূর্ণিমা রাত ছিল আজ। আনুমানিক চারটা বিশ মিনিট নাগাদ ঘুম ভেঙে যায় সুপারভাইজারের অ্যানাউন্সমেন্টে। ইতিমধ্যে আমার বাসটি এসে পৌঁছেছে সিরাজগঞ্জের হাটিকুমরুলের ফুড ভিলেজ রেস্টুরেন্টে। এই জায়গাতে তিরিশ মিনিটের একটা ব্রেক দেওয়া হয়। ফুড ভিলেজে নেমেই দেখি বুড়িমারির এসআর ট্রাভেলসের বিজনেস ক্লাস বাসটি বের হয়ে যাচ্ছিল, যেটি Ashok Leyland twelve M V series চেসিসের উপরে নির্মিত। এর পিছনেই ছিল বগুড়ার বিজনেস ক্লাস অশোক লেল্যান্ডের যে বাসটি সেটি এবং এসআর এর ঢাকা রংপুর রুটে চলাচলকারী হুন্দাই বাসটি।
ফুড ভিলেজের এরিয়া কিছুটা বাড়ানো হয়েছে। পিছনের দিকের যে পোর্শনটা রয়েছে সেখানেই সব এসি বাসগুলো দাঁড়ায়। এতে স্লিপার, বিজনেস ক্লাস এবং ইকোনমি ক্লাসের বাসগুলো রয়েছে। কিছুটা খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে দেখি বুড়িমারি এক্সপ্রেসের যে বাসটি আমার আগে সৈয়দপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছিল সেই বাসটি ফুড ভিলেজ অতিক্রম করছে। আরাফাত পরিবহন কোম্পানির প্রথম রুট ছিল ঢাকা থেকে দিনাজপুর। এই রুটে তারা বিজনেস ক্লাস স্লিপার বাস দিয়ে যাত্রী সেবা দিচ্ছে। এর পাশাপাশি তারা ঢাকা ঠাকুরগাঁও রুটে ইকোনমি ক্লাস এসি বাস দিয়ে যাত্রী সেবা দিত। তবে বর্তমানে ইকোনমি ক্লাস বাসগুলো তারা সেল করে দিয়েছে লাল সবুজ ব্যানারের কাছে। তবে বর্তমানে আরাফাত পরিবহন ঢাকা দিনাজপুর রুটে বিজনেস ক্লাস স্লিপার বাসের পাশাপাশি টু is to one ফরমেশনের সর্বমোট আটাশ সিটের বিজনেস ক্লাস বাস দিয়েও যাত্রী সেবা দিচ্ছে। এই স্লিপার বাসটি ঢাকা দিনাজপুর রুটে যাত্রী সেবা দিয়ে থাকে। এই বাসের ভাড়া ষোলোশো টাকা এবং সিটার যে বাসগুলো বিজনেস ক্লাস সেগুলোর ভাড়া বর্তমানে বারোশো টাকা। ঈদের সময় প্রতিবারের ন্যায় এবারও উত্তরবঙ্গে প্রতিটি বাস কোম্পানির বাসের ভাড়া বেড়ে গিয়েছিল। যেই জায়গাতে অন্যান্য বাস কোম্পানি তিন হাজার টাকা বাস ভাড়া রেখেছে, সেখানে আরাফাত পরিবহন মাত্র পঁচিশশো টাকা রেখেছে। প্রতিটি সিটেই তারা সর্বনিম্ন পাঁচশো টাকা কম রেখেছে। ভ্রমণের নিরাপত্তা, আরামদায়ক ভ্রমণ এবং রিজনেবল প্রাইস, এটি আরাফাত পরিবহনের মূল লক্ষ্য বর্তমানে। তাদের ম্যানেজমেন্টের কাছ থেকে জানতে পেরেছি তারা শুধুমাত্র এসি বাস দিয়ে যাত্রী সেবা দেবে। ভোর চারটা পঁয়তাল্লিশ মিনিট ঢাকা থেকে ছেড়ে আসা বগুড়ার লাস্ট হুন্দাই, যেটি রাত এগারোটা চল্লিশে কল্যাণপুর থেকে ছেড়ে এসেছিল, সেটি বর্তমানে বগুড়ার উদ্দেশ্যে রওনা হয়ে বের হয়ে গিয়েছিল ফুড ভিলেজ থেকে। ভোর পাঁচটা, ফুড ভিলেজ মোটামুটি খালি। চল্লিশ মিনিটের একটি ব্রেক শেষে আমরা বের হয়ে যাই ঢাকার উদ্দেশ্যে। তবে রংপুর থেকে ফুড ভিলেজে আসতে আমাদের বেশ ভালোই সময় লেগে যায়। ড্রাইভার সাহেবের মুখে জানতে পারি মাঝখানে দুইটি অ্যাক্সিডেন্ট হয়েছিল, যার কারণে বিশাল জ্যামের সৃষ্টি হয়। অ্যাক্সিডেন্টের কারণে রাস্তার দুপাশে ভালোই জ্যামের সৃষ্টি হয়, তাই আমাদের ফুড ভিলেজে পৌঁছাতে প্রায় এক ঘন্টার মতো লেট হয়ে যায়। ফুড ভিলেজ থেকে বের হয়ে ইতিমধ্যে আমরা সিরাজগঞ্জের রায়পুরের অনেকটাই কাছাকাছি চলে এসেছি। ঢাকা থেকে বের হয়ে উত্তরের যে কোনো জেলাতেই যখন ভ্রমণ করি, যমুনা সেতুর কাছাকাছি আসলেই মনে হয় একেবারেই পৌঁছে গিয়েছি। সেরকম যখন ঢাকায় আবার ফেরত যাই, তখন ফুড ভিলেজ অতিক্রম করলেই যখন সিরাজগঞ্জের কাছাকাছি পৌঁছে যাই, মনে হয় ঢাকা শহরের একেবারেই সন্নিকটে পৌঁছে গিয়েছি। সিরাজগঞ্জের দিকে বেশ কিছু ফ্লাইওভারের কাজ চলছিল, যার কারণে রাস্তার দুপাশে ভাঙা থাকায় ড্রাইভার সাহেব অনেকটা বুঝে শুনে সাবধানতার সহিত গাড়ি চালাচ্ছিলেন। এই ভ্রমণের সবচেয়ে ব্যাড লাক হলো যখন আমি রওনা হয়েছি তখনও প্রায় মধ্যরাত পার হয়ে গিয়েছে, সেই কারণে রাস্তায় তেমন কোনো অপারেটর পাইনি, অর্থাৎ কোনো কোনো ব্যানার ছিল না ওভারটেক করার মতো। এবং ফুড ভিলেজ থেকেও যখন আমরা বের হয়েছি তখনও মোটামুটি রাস্তা পুরোটাই খালি ছিল, কারণ যেই ব্যানারগুলো ঢাকার দিকে যাচ্ছিল অথবা ঢাকা থেকে যেই ব্যানারগুলো উত্তরের দিকে যাচ্ছিল সবাই মোটামুটি তাদের গন্তব্যের কাছাকাছি পৌঁছে গিয়েছে।
যার কারণে রাস্তায় শুধুমাত্র ট্রাক এবং ট্রাককে ওভারটেক করা ছাড়া অন্য কোনো ব্যানারও আমাদেরকে ওভারটেক করতে পারেনি এবং আমরাও অন্য কোনো ব্যানারকে ওভারটেক করতে পারিনি আজকে। আমরা যারা বাস লাভার তারা বাসের ওভারটেকিং, বাসের বাউলি এগুলো অনেকটাই বেশি পছন্দ করি। তবে আমি রেকমেন্ড করছি না যে আপনি ওভার স্পিডে গাড়ি চালিয়ে বাসকে ওভারটেক করুন, সেক্ষেত্রে বড় ধরনের দুর্ঘটনাও ঘটে যেতে পারে। আপনার গাড়ির গতির চেয়ে সামনের গাড়ির গতি যদি কিছুটা কম থাকে সেক্ষেত্রে রাস্তার গ্যাপ বুঝে আপনি ওভারটেক করে সামনে বেরিয়ে যান, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তবে অনেক ড্রাইভার রয়েছেন এবং অনেক বাস লাভারও রয়েছেন যারা ড্রাইভার সাহেবকে বলেন গাড়ি ওভার স্পিডে চালাতে, গাড়ির গতি একশো ক্রস করে এবং খুব দ্রুত গাড়ি চালাতে গিয়ে তারা গাড়ির কন্ট্রোল ধরে রাখতে না পেরে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যায়। যেসব ড্রাইভার ভাইয়েরা রয়েছেন যারা মহাসড়কে গাড়ি চালিয়ে একটি বাসে চল্লিশটি প্যাসেঞ্জারের জীবন নিয়ে চলাফেরা করেন, তাদেরকে অবশ্যই বলবো খুব সাবধানতার সহিত গাড়ি চালাবেন। কারো উস্কানিতে আপনি গাড়ি ওভার স্পিডে চালাবেন না, আপনি আপনার মতো বুঝে শুনে সাবধানে গাড়ি চালান, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তাই আমি বারবার বলবো খুব সাবধানের সহিত বুঝে শুনে গাড়ি চালাবেন। ফুড ভিলেজের পরে রাস্তা বলতে গেলে পুরোপুরিটাই খালি ছিল, দুই একটি ট্রাক ছাড়া। তাই আমাদের ড্রাইভার আশি একশোর মধ্যেই গাড়ির স্পিড রেখে বুঝে শুনে গাড়ি চালাচ্ছিলেন। তবে রাস্তাতে ভালোই ট্রাকের চাপ ছিল। আপনারা বলতে পারেন আমি এত কেন ফাঁকা রাস্তার ভিডিও দিয়েছি। আসলে রাস্তায় কোনো অপারেটর নেই এবং আমি চেষ্টা করেছিলাম যে আমার যে ভ্রমণ এক্সপিরিয়েন্স সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য এবং এই ভিডিও দেখে আপনারাও যেন মনে মনে ভাবতে পারেন যে আপনিও আমার সাথে এই ভ্রমণেই ছিলেন। তাই চেষ্টা করেছি ফাঁকা রাস্তা বা ট্রাক যেটাই পেয়েছি সেটারই ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য।
ইতিমধ্যে আরাফাত পরিবহন আরও দুটি নতুন রোডের জন্য অনুমোদন পেয়ে গিয়েছে। একটি হলো ঢাকা থেকে গাইবান্ধা, অপরটি ঢাকা থেকে কক্সবাজার, যার মধ্যে দুইটি নতুন চেসিসও কেনা হয়ে গিয়েছে। একটি ইভিএমে চলে গিয়েছে এবং একটি জুয়েল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। এই দুটি চেসিসের উপরে বিজনেস ক্লাস স্লিপার বাস তৈরি করা হবে। এগুলো ছাড়া আরও দুইটি নতুন চেসিস আসবে, যেগুলোতে বিজনেস ক্লাস সিটার বাস তৈরি করা হবে। আশা করছি আসন্ন কুরবানির ঈদে গাইবান্ধাবাসী প্রথম আরাফাত পরিবহনের হাত ধরেই স্লিপার বাসের স্বাদ পাবে। কুরবানি ঈদ পার হবার পরে হয়তোবা ঢাকা কক্সবাজার রুট চালু করা হবে এবং নতুন আরও বেশ কিছু চেসিস কেনা হবে এই রুটের জন্য। ঘড়ির কাঁটা সকাল ছয়টা ছুঁই ছুঁই। ইতিমধ্যে আমরা পৌঁছে গিয়েছি সিরাজগঞ্জ রোডের একেবারেই সন্নিকটে।
চলে এসেছি সিরাজগঞ্জ রোডে একেবারে। আমাদের বাসের একজন প্যাসেঞ্জার এখানে নামার কথা ছিল, তাকে নামিয়ে দিয়ে আমরা পুনরায় ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাই। রাতের অমানিশা দূর হয়ে ভোরের আলো ফুটি ফুটি করছে এবং পূর্ব আকাশে সূর্যের লাল আভাও দেখা যাচ্ছে। এই মুহূর্তে আমাদের থাকার কথা ছিল চন্দ্রার কাছাকাছি, কিন্তু আমরা এখনও রয়েছি সিরাজগঞ্জে যমুনা সেতুর এই পারেই। ঢাকা পৌঁছাতে আমাদের আনুমানিক আরও দুই থেকে আড়াই ঘন্টা সময় লেগে যাবে। চলে যাব এখন একটু ঘুমানোর জন্য। একে তো রাস্তার জ্যাম, দ্বিতীয়ত আমার পিক আপ পয়েন্টে বাসটি এসেছিল এক ঘন্টা দেরিতে। সব মিলিয়ে ঢাকা পৌঁছাতে আমার সময় লেগে গিয়েছিল প্রায় দুই থেকে আড়াই ঘন্টা অতিরিক্ত। পরপর তিনটি রাত ঘুম হয়নি, ভ্রমণ নিয়ে ব্যস্ত ছিলাম এবং অফিসের বেশ কিছু কাজ। সকালবেলা অফিস রয়েছে, তাই আর কথা বাড়াচ্ছি না, ভিডিও বড় করতে চাচ্ছি না। চলে যাব এখন একটু ঘুমানোর জন্য। ভ্রমণ এবং বাস বিষয়ক যে কোনো ইনফরমেশনের জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখতে পারেন, যাতে আমার আপ করা ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আশা করছি আমার এই ভিডিওগুলো আপনার খুব কাজে আসবে। আজ আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।